ইউটিউব এ ভিডিও বানানোর জন্য নিজের কনটেন্ট কি প্রয়োজন কি প্রয়োজন নয়? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো পারমিতা নাথ ব্লগে তোমাদের সবাইকে মোস্ট welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের ভালোবাসাই আজ আমার পনেরো হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেল। তো আমি যখন ইউটিউব চ্যানেলটা খুলি, আমি কখনোই ভাবতে পারিনি যে আমি এতদূর পৌঁছাতে পারবো, আমি এতদূর এগোতে পারবো। তো যাই হোক, তোমাদের ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে আমি এতদূর এগোতে পেরেছি। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো আরও, তাহলে আমি আরও অনেক দূর পৌঁছাতে পারবো। তো মেন কথায় আসি। তো ইউটিউবে ভিডিও করতে গেলে নিজের কনটেন্ট কি অবশ্যই প্রয়োজন নাকি প্রয়োজন নয়? একজন বন্ধু আমাকে আর কি কমেন্ট করেছে যে দিদি তুমি নিজের কিছু করো না কেন, মানে নিজের কিছু দিয়ে ভিডিও বানাও, অন্যের কন্টেন্ট থেকে কেন ভিডিও বানাও? তো আমি একটা কথাই বলবো, যে সকল বন্ধুরা আছো আমার মতো, যে যাদের সময়ের খুব অভাব, খুব অল্প সময়ের মধ্যে চেষ্টা করো একটু ভিডিও বানাতে, নিজের একটা পরিচয় তৈরি করতে, তো তাদের উদ্দেশ্যে বলবো তারা অবশ্যই অন্যের কন্টেন্ট নিয়ে ভিডিও বানাতে পারো, কিন্তু যদি তাতে কপিরাইট না আসে, এটা আমি বলছি। এবার অ্যাকচুয়ালি নিজের কন্টেন্ট থাকলে কি হয়, তুমি যদি একটা চ্যানেল খোলো, খুলে নিজের কন্টেন্ট থাকে তোমার, তাহলে সেই চ্যানেলটা খুব দ্রুত গ্রো করবে, মানুষ সেটাকে তাড়াতাড়ি একসেপ্ট করবে, দেখবে যে ও যেটুকু করছে নিজের থেকে করছে। কিন্তু যখনই তুমি অন্যের কন্টেন্ট নিয়ে ভিডিও বানাবে, তখন সেটা মনেই হবে যে ও ভিডিও বানিয়েছে, সেটাতে অভিনয় করছে। যেমন কি একটা সিনেমা যখন হয়, মেন পয়েন্টে সিনেমা যখনটা হয় সেটা কিন্তু সুপারহিট হয়, কিন্তু সেটাকে সেই রকমভাবে যদি কেউ একটা সিনেমা বানিয়ে ফেলে, কিন্তু সেটা কিন্তু অত দূর পৌঁছানো, ব্যাপারটা সেই রকমই। আমার যতদূর মনে হয়েছে আর কি, আমি তো অত বড় ইউটিউবার নই, মানে আমি অত কিছু জানিও না, আমার মনে যতটুকু মনে হচ্ছে আমার নিজের মনের কথাগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অনেক বন্ধুরা আছে যারা নিজের পরিচয় তৈরি করতে চাও, আমি তাদের উদ্দেশ্যে বলবো তোমরা অবশ্যই ভিডিও বানাও। তো অবশ্যই ভিডিও বানাও, সেটা গানের হতে পারে, কোনো অভিনয় হতে পারে, যেটা খুশি হতে পারে। যদি নিজের কন্টেন্ট করতে পারো তাহলে তো কোনো কথাই নেই, সে খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবে। আমি আজ ভিডিও করছি আট মাস হয়ে গেল, ইউটিউবে ভিডিও করছি আট মাস। তো আট মাসের মধ্যে এর মাঝখানে চার মাস অসুবিধার জন্য আমি ভিডিও মানে দিতে পারিনি চ্যানেলে, বন্ধই ছিল চ্যানেলটা। তারপরে আবার আমি শুরু করেছি। তো এইরকম যদি কন্টিনিউয়াসলি আমি ভিডিওটা করতাম তাহলে আমার চ্যানেলটা এতদিন আরও গ্রো করতো। মাঝে আমি ভিডিও বন্ধ করে দিই, আবার করি, এই জন্য এই পরিস্থিতি। যাই হোক, যারা কন্টিনিউয়াসলি ভিডিও করতে পারবে আর কি, যাদের অনেক সময় আছে, তারা নিজের কন্টেন্ট দিয়ে ভিডিও করো, তাড়াতাড়ি এগোতে পারবে। কিন্তু যাদের পরিস্থিতি আমার মতো, খুব অল্প সময়ে কিছু করতে চাও, তাহলে তারা অন্যের কন্টেন্ট নিয়ে ভিডিও বানাতে পারো, যেখানে যদি কপিরাইট না আসে। এটাই হচ্ছে আমার মেন বক্তব্য ছিল। মোটামুটি সবথেকে বড় কথা হচ্ছে এটাই হচ্ছে যে তুমি যে কাজটাই করো না কেন, অন্যের থেকে ভিডিও নিয়েই সেটা করো কিংবা নিজেরই কোনো ভিডিও বানিয়ে করো, যাই করো না কেন, সেটা মন থেকে ভালোবেসে করলে তুমি অবশ্যই এগোতে পারবে। কারণ আমি আমার এই চ্যানেলে দু একটা ভিডিও আছে যেটা আমার নিজস্ব কন্টেন্ট, সেখানেও কিন্তু আমি ভিউজ পেয়েছি, সেখানেও আমি ভিউজ পেয়েছি। তাহলে আমি তখন বুঝতে পেরেছি যে আমি নিজের থেকে করলেও আমি ভিউজ পাবো এবং অন্যের থেকে সেটা যদি কপিরাইট না থাকে তাহলে সেখানেও আমি ভিউজটা পাচ্ছি। কিন্তু মোট কথা সমস্ত কিছুর পিছনে হচ্ছে সময়টা তোমাকে দিতেই হবে, সময় দিতে হবে, ভালোবেসে এগোতে হবে। এবং যারা তোমার ভিডিও দেখে প্রতিনিয়ত তোমাকে লাইক কমেন্ট করছে তাদেরকে ভালোবাসতে হবে, তাদের কমেন্টের উত্তর দিতে হবে। এই সমস্ত সমস্ত কিছু নিয়ম মাফিক করলে, নিয়ম মেনে চললে একটা চ্যানেলে, তাহলে তুমি সাকসেস হতে বাধ্য। আমি কিন্তু নিজে এখনও সাকসেস হতে পারিনি, যেটা পারিনি সেটা বলবো না। আমার সাবস্ক্রাইবার বাড়ছে, এগোচ্ছি, হয়তো ধীরে ধীরে এগিয়ে হয়তো কোনো দিন ওই জায়গায় পৌঁছাতে পারবো, আর ওই জায়গায় পৌঁছাতে পারবো বলেই সেই আশা রেখে এগোচ্ছি। তো তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি অবশ্যই এগোতে পারবো। তো আমার মতো যারা যারা হাউস ওয়াইফ আছো, যারা ভিডিও বানাতে চাও, যারা লাইফে কিছু করতে চাও, তারা এখান থেকে কিছু আর্নিং করতে চাও, তাদের উদ্দেশ্যে বলবো তোমরা ভিডিও বানাও, সেটা নিজের কন্টেন্ট হোক আর সেটা অন্যের থেকে কন্টেন্ট নিয়ে ভিডিও বানাও, যেটাই করো না কেন তাতে কোনো অসুবিধা নেই। শুধু আমি এইটুকুই বলবো যে ভালোবেসে একটা চ্যানেল খুলবে এবং সেখানে নিজের সাধ্যমতো নিজের ভালো লাগা, নিজের খারাপ লাগা সমস্তটা কিছুটা শেয়ার করে ভিডিওটাতে এগোবে। আশা করি তোমরা অনেক অনেক দূর এগোতে পারবে। তো এটাই, এইটুকুই ছিল আজকে আমার আর বক্তব্য আর কি, আমার যা বলার। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই অবশ্যই লাইক করবে, একটা কমেন্ট করে যাবে। আমার খুব ছোট একটা চ্যানেল, সবাই ভালোবাসা দেবে, পাশে থাকবে। তো তোমাদের সাপোর্ট থাকলে, ভালোবাসা থাকলে আমিও অনেক দূর এগোতে পারবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, tata.